শেষ পর্যন্ত নোটিশ সন্দীপের হাতে এলো, ডিভোর্সের নোটিশ। হ্যাঁ, টিনু তার স্বামীকে একতরফা ডিভোর্সের নোটিশ। এতদিন যে খেলা খেলা চলছিল যে নোটিশ পাঠিয়েছি হাজির হলো না, নোটিশ পাঠিয়েছি হাজির হলো না, এদিকে সন্দীপ বলছে আমি কোনো নোটিশ পাইনি, নোটিশ গেপে দেওয়া হয়েছে, এরকম নানান রকম যে খবর রটছিল, শেষ পর্যন্ত সেই পাঠানো নোটিশ সন্দীপের হাতে এলো। অবশ্যই হাতে যখন হয়েছে তাকে তো মুভ করতে যেতেই হবে। সন্দীপ এখন নিশ্চয়ই তার উকিলের সঙ্গে যোগাযোগ করে সেই ডেট অনুপাতে কোর্টে হাজিরা দিয়ে দিতে যাবে। এবং এটাও শুনলাম সন্দীপের বিরুদ্ধে যে এলিগেশন আনা হয়েছে, যে মানে ওর উপরে যে দোষগুলো চাপানো হয়েছে, সেই দোষগুলো যদি ও না করে থাকে অবশ্যই সেখানে সে মুভ করে প্রমাণ করে দেবে আমি ওরকম কোনো দোষী নয়। তা দেখা যাক এই ডিভোর্সের মামলা খেলাটা কত দূর জমে, খেলাটা কত দূর জমে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সন্দীপের হাতে ডিভোর্সের নোটিশ, অথচ সন্দীপ একটু মন খারাপ করলো না। তার প্রাক্তন, এখনও সে প্রাক্তন হয়নি, এখনও ডিভোর্স হয়নি, তার বউ পরপুরুষের সঙ্গে নেচে বেড়াচ্ছে, সে তার সন্তানকে ছেড়ে গিয়ে দিব্যি সুখে আছে। তার মানে সেই যে সে যে সুখে আছে সেই ঘটনাটা তার বহিঃপ্রকাশ আমরা তার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। সেই বউ নাকি ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে আর সন্দীপকে মন খারাপ করতে হবে। তা বাবা সন্দীপ ডিভোর্সের নোটিশটা পেয়ে একটুখানি গ্লিসারিন দিয়ে দুফোঁটা চোখের জল ফেলতে পারতে। সবাই আশা করেছিল ডিভোর্সের নোটিশটা হাতে পেয়ে সন্দীপ অঝরে কাঁদবে আর কেঁদে কেঁদে বলবে, না যেও না রজনী এখনো বাকি, আরো কিছু দিতে বাকি, বলে রাত জাগা পাখি, না যেও না। সন্দীপের এই গানটা করা উচিত ছিল। কি করলে সন্দীপ, তোমার বউ তোমাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, সেটা হাতে নিয়ে তুমি ঠ্যাং দুলিয়ে ওটা পড়ছো, ওটা কি পড়তে পারো তুমি? তুমি তো এইট পাস, ওই নোটিশের এনটাও তো তুমি উচ্চারণ করতে পারবে না, তুমি চেনো না ওই নোটিশের এন শব্দটাও, অক্ষরটাও তুমি চেনো না। তাহলে কেন এত দেখা বা রোয়াব নিচ্ছিলে, এমনভাবে নোটিশটা পড়ছিলে যেন তুমি সব বুঝতে পেরেছো? না, যার পেটে কালির অক্ষর আছে সে যদি চেষ্টা করে নোটি নোটিশটা পড়তে, হয়তো সব মিনিং সে পারবে না, কিন্তু বুঝতে পারবে কি সেখানে লেখা আছে। হয়তো সেখানে সন্দীপ তার নাম খুঁজছিল, তারিখ খুঁজছিল, কবে নোটিশ আসে, বিষয়বস্তু তো ডিভোর্স, বিষয়বস্তু ডিভোর্স, ওখানে দুটো জিনিসই দেখার আছে। প্রথম হচ্ছে ডেট, আর ওখানে পার্টি কে করেছে আর কার বিরুদ্ধে করেছে, এই তিনটে জিনিস দেখলেই যথেষ্ট। বাকি বিষয়বস্তু তো উকিল বলে দেবে। এটা দেখে বুঝে মুভ করার দায়িত্ব উকিলের।
সন্দীপ শুধু সশরীরে সেখানে গিয়ে হাজির হবে, ব্যাস, আর তো কিছু দরকার নেই তার। তা চলো, ডিভোর্সের নোটিশ পেয়ে সন্দীপ যখন কাতর নয়, দুঃখিত নয়, তাহলে যে ডিভোর্স পাঠিয়েছে সে কতটা সুখে আছে কিংবা সে কতটা আনন্দে আছে, চলো একবার দেখে নিই। ছোটদির আজকে বাৎসরিক শ্রাদ্ধের কাজ সম্পূর্ণ হয়েছে গতকাল, আজকে হবে খাওয়া দাওয়া, মৎস্যমুখী যেটাকে বলে, মৎস্যমুখী হচ্ছে না, কারণ গ্রামে ইয়ে চলছে, কি বলে, কীর্তন চলছে, অষ্টম প্রহর চলছে, অতএব ওই পাড়ার লোকে কেউ মাছ খাবে না, ওই জন্য পনিরের তরকারি আর যা যা রান্না করার সেগুলো রান্না হচ্ছে। এবং রান্নাটা হচ্ছে টিনুদের বাড়িতেই সব কিছু ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যে মেয়েটা মা হারালো তাকে কিন্তু একবারও দেখা গেল না, কিংবা তার বাবা যে ধরা কাছা বেঁধে যে শ্রাদ্ধের কাজ করলেন কিচ্ছু দেখানো গেল না। তাহলে কি আমরা ধরে নেব যে বড়দায়ের আর মিষ্টুর এখানে, মিষ্টু না দুষ্টু, এদের আপত্তি ছিল, এর ক্যামেরায় সেগুলো শেয়ার করা হয়তোবা ছিল, হয়তোবা এই নির্দেশটা তাদের থেকে এসেছে, যার জন্য সে ক্যামেরাবন্দি করতে পারছে না এগুলো, অথচ তার বাবাই কিন্তু কাজটা করছে। যাক, শ্রাদ্ধ বাড়ি, শোকের বাড়ি, সেখানে কি হবে, মানুষজন মুখ কালো করে ঘুরে বেড়াবে। একটা জলজ্যান্ত মানুষ চলে গেছে, যার জন্য বসে দু দুটো কান্নার ছবি দিয়ে রেভিনিউ ইনকাম হয়ে গেছে। যেদিন শ্রাদ্ধ হলো সেদিনও কোনো রকম মুখের এক্সপ্রেশন চেঞ্জ হলো না, আবার যেদিন মৎস্যমুখী, যেদিন খাওয়া দাওয়া, সেদিনও তো মহা আনন্দ, মনে হচ্ছে যেন কারোর বউ ভাতে যাবে, কারোর বিয়ে হবে, কারোর বিয়ের অনুষ্ঠানে যোগদান করবে, তার জন্য প্রস্তুতি চলছে। সেদিনও পার্লারে যাওয়া হলো, পার্লারে যাওয়া হলো। এই গাব আমাদের টিনুর মোটা পান নিয়ে আমি কোনো কথা বলিনি, মোটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এটা কিন্তু কথা বলিনি। আমি তার আগের দিন বলেছিলাম খেজুরের রসটা তাড়ি হলে সেটা খায় কারা, যাদের নেশা করা অভ্যাস আছে, অতএব টিনু নিয়মিত নেশা করে। এবার নেশা করে মোটা হয় কি না হয় আমি জানি না, হ্যাঁ আমি হয়তো বলেছিলাম নেশার জন্য মোটা হতেই পারে। তাতে আমাকে একজন কমেন্ট করেছে, আপনার মেয়েও তো মোটা। অবশ্যই আমার মেয়ে মোটা, আমার মেয়ে থাইরয়েড, এবং টিনুর আজকে আমি বলছি টিনুর থাইরয়েড হয়েছে এবং সেটা হাই লেভেলের, ডাক্তার দেখালেই সেটা বোঝা যাবে। আর থাইরয়েডে যেগুলো খাওয়া নিষেধ সেগুলো খেলে মোটা হয়। আর আমার মেয়ে বরাবরই মোটা, লম্বা চওড়া, গালগুলো কিন্তু অত টোপলা টোপলা হয়নি, এক্সারসাইজ করে, খাওয়া দাওয়া রেস্ট্রিকশন আছে, সবই করে, কিন্তু থাইরয়েড মোটা হতেই পারে। সেই জন্য আমিও বলছি টিনুও কিন্তু থাইরয়েড আছে, টিনু একবার ডাক্তার দেখিয়ে নিও। এবার যাই হোক, অনেকেই কমেন্ট ওরকম করবে, অনেকের অনেক শখ আমার মেয়ের কাহিনী আমি খুলে বলি ইউটিউবে এসে, তাতে তাদের আসাদর নিতে শুদ্ধ হবে। পরিবারের কেচ্ছা বিক্রি করে কোনোদিন ইউটিউবে ইনকাম করব না। আমার পরিবারের কেচ্ছা হোক, ভালো ঘটনা হোক, যেটা শেয়ার করার সেটা আমি শেয়ার করব। নিজের পরিবারের মানুষগুলোকে বেঁচে খাওয়ার ইচ্ছা আমার নেই।
যা হবে আমার মতো করে আমি দেখে নেবো। হ্যাঁ, আমি controversy ক্রিয়েটার, আমি যদি কিছু দেখি সেটা তো বলবোই, দেখালে বলবো, না দেখালে বলবো না, কারোর বাড়িতে গিয়ে খোঁজ নিয়ে এসে বলবো না, যে সে দেখালে তবেই বলবো। ভিডিওটি ভিডিও করছি, যাই হোক, যা ওসব কথা নিন্দুকের কথা কান দিলে চলবে না, আমি আমার কাজ করে যাব। কিছু মানুষ তো আমার পেছনে লাগবেই। আমি যে ভিডিওগুলো করছি খুব জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগছে, ওই জন্য পয়েন্টে পয়েন্টে বলছি তো, ওই জন্য আমাকে থামানোর জন্য কিছু কমেন্ট তো আসবেই, কিছু যায় আসে না আমার। যাই হোক, এই যে সাবু খেলে রাতে মোটা হয়ে যায়, ও কদিন সাবু খেয়েছে? কদিন? ওর সর্দি মারা গেছে, খুব জোর পাঁচ ছ দিন সাবু খেয়েছে। পাঁচ ছ দিন সাবু খেলে কেউ মোটা হয় না, মোটা হয়েছে ও থাইরয়েডের জন্য। তার শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে মানুষ একটু শোকাতুর থাকে, সেখানে আমাদের টিনু চলে গেল পার্লারে ফেসিয়াল করতে, জীবনে প্রথম ফেসিয়াল। এবং তার মুখে যখন অ্যালার্জি হয়েছে এই সময় তার ফেসিয়াল করাটা একদম উচিত হয়নি। আর ফেসিয়াল করলে না অ্যালার্জি আরও বাড়ে, আরও বাড়ে। ঘষে ঘষে হয়তো সাময়িক চামড়াটা তুলে ফেলা হয়েছে, কিন্তু জানি না কোন প্রোডাক্ট ব্যবহার করেছে। এই আমার মেয়ে পার্লারের জিনিসপত্র তুলেছে, প্রচুর দামের, একটা মিনিমাম একটা ভালো মানে পার্লারের প্রোডাক্ট কিনতে গেলে প্রচুর দাম। আমি দেখছি তো ও এতদিনে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার পার্লারের জিনিসপত্রই কিনে ফেলেছে, জিনিসপত্র কিনে ফেলেছে, প্রচুর দাম। পার্লার করতে এই যে পাঁচশো টাকা ছশো টাকা কেন নেয় ফেসিয়াল করতে, এই যে চুল টুল কি সব করে, হ্যাঁ স্পা করে, সত্যি জিনিসগুলো খুব দামি, সেই জন্য এগুলো নেয়। জানি না কোন প্রোডাক্ট সে ব্যবহার করেছে, যদি মুখে অ্যালার্জি থাকাকালীন এই প্রোডাক্ট ব্যবহার করে আরও খারাপ হবে। যাই হোক, সেটা তার ব্যাপার। এবার শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ির ব্লগ, সেখানে পার্লার হচ্ছে, আগের দিন দেখলাম গয়নাগাটি কেনা হচ্ছে, মনে হচ্ছে যেন এই গায়ে হলুদ হচ্ছে, মেহেন্দি হচ্ছে, এরপরে বিয়ে হবে, তারপরে বউ ভাত হবে, এরকম একটা সাজো সাজো রব। তা এখন না আমার মনে পড়ে যাচ্ছে এই যে এগুলো দেখানো হচ্ছে, তা টিনুর দিদিভাই কোথায়? দিদিভাই কোথায়? সেগুলো দেখছে না, যে বলছে না একবারও শ্রাদ্ধ বাড়ির, এটা এটা কি শ্রাদ্ধ বাড়ি? এটা তো মনে হচ্ছে বিয়ে বাড়ি। আমরা দেখেছিলাম মন্দিরার বাবা যখন মারা গেছিল, হ্যাঁ তোমরা বলতে পারো সেটা, মন্দিরার বাবা যখন মরেছিল তখন বলেছিল বিয়ে বাড়ির মতো ফুল দিয়ে সাজিয়েছে, অথচ সে কিন্তু দেখেনি ফুল দিয়ে কতটা সাজিয়েছে। মন্দিরা শুধু একবার বলেছিল আমি ফুল দিয়ে বাড়িটাকে পুরো ফুলে ভরে দেব, হ্যাঁ ভরে দিয়েছিল। কি ফুল? সাদা ফুল। তার বাবার জায়গাটা পুরো ফুল দিয়ে ভরিয়ে দিয়েছিল, বাবার শ্রাদ্ধের বাসরটা এবং শ্রাদ্ধ বাসরটা। আর ওর ঘরে যে ফুলদানিগুলো ছিল সেই ফুলদানিতে সব ফুল এনেছিল, কি রজনীগন্ধা এনেছিল, সাদা চন্দ্রমল্লিকা। তাহলে সেদিন যখন ওই বিয়ে ওই শ্রাদ্ধ বাড়িটা বিয়ে বাড়ির সঙ্গে তুলনা হয়েছিল, তাহলে এই যে টিনুদের বাড়িতে যে শ্রাদ্ধ হচ্ছে, যে খাওয়ন দাওয়ন হচ্ছে, এই বাড়িটা কিসের বাড়ির মতো আচরণ করছে বাড়ির সদস্যগুলো? যার মা মরেছে আর যার স্ত্রী মরেছে তাকে দেখা যাচ্ছে না, সমস্ত দায়িত্ব এদের, এর বাবা ধরা কাঁচা বেঁধেছে। তাহলে এদের ভাই বোনদের মধ্যে সেই শোক অবস্থা কেন থাকবে না? কেন থাকবে না? কেঁদে কেঁদে অনেক চোখের জল ফেলে রেভিনিউ কামিয়ে নিয়েছে, তার শ্রাদ্ধের দিন এক ফোঁটা চোখের জল কি আমরা দেখতে চাই না?
আমরা দেখতে চাই না। সেখানে পার্লারে যাওয়া হচ্ছে, শ্রাদ্ধের দিন পার্লারে যাওয়া হচ্ছে, তারপরে হাটে বাজারে যাওয়া হচ্ছে এটা কিনতে, নেল পালিশ কিনতে, বিয়ের গয়না কেনা হচ্ছে, টাইটেল দেয়া হচ্ছে যে আমার বিয়ের গয়না কেনা হবে, এবং ভাইকে বলা হচ্ছে, দাদাকে বলা হচ্ছে, দাদা আমি আবার বিয়ে করব, দাদা আমার কি বিয়ে হবে না, দাদা আমার কি বিয়ে হবে না। একটা বিয়ে তো ভাঙ আগে, তারপরে নয় দ্বিতীয় বিয়ের গান গাস না। ওর একটা বিয়ে ভাঙার সময় নেই, তার আগেই তো বিয়ে করতে হবে। অ্যাকচুয়ালি বিয়ে তো করেই ফেলেছে, অবৈধ হোক আর যাই হোক, গন্ধর্ব মতে লুকিয়ে চুরিয়ে মন্দিরে গিয়ে বিয়ে করে ফেলেছে। এখন শুধু সানাই বাজিয়ে লোকের সামনে তাকে স্ট্যাম্প মারার বাকি। তা ইয়ে নোটিশ পাঠিয়েছে, সেই নোটিশ পেয়ে সন্দীপের কেন দুঃখ হলো না, এই চিন্তায় টিনুর দালাল দিদি একেবারে শোকে মর্মাহত। সে বলছে, আহারে, তার স্ত্রী তাকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে, তার কোনো কষ্ট হলো না কেন, সে কেন কাঁদলো না? বাহ বাহ বাহ, দারুণ কথা। যে নিজের সংসার ছেড়ে একটা বাচ্চাকে ফেলে রেখে, ভরা পুরো সংসার রেখে পরকীয়া করে এক জাহাজের লেবারকে ধরে যে বাড়ির বাইরে নেচে আনন্দ কুদে একেবারে অট্টহাসি করে বিয়ের বাজার করে সে হেসে খেলে থাকছে, আর সন্দীপ নাকি সেই ব্যভিচারী বউ যখন তাকে নোটিশ পাঠিয়েছে তার জন্য কাঁদতে বসবে। এত এত দুর্দিন তো সন্দীপের আসেনি না, এত দুর্দিন সন্দীপ আসেনি। তুই কাঁদ, তোর বুনুর সংসার ভেঙে যাচ্ছে, তুই কাঁদ। যদি প্রকৃতভাবে নিজেদের পারিবারিক গণ্ডগোলে এই এই বিয়েটা ভেঙে যেত না, সন্দীপ হাউ মাউ করে কাঁদত, হাউ মাউ করে কাঁদত যদি নিজেদের পারিবারিক গণ্ডগোলে সম্পর্কটা ভেঙে যেত। না, সম্পর্ক ভেঙেছে পরকীয়ার জন্য। স্বামীকে আর ভালো লাগছিল না, স্বামী নাকি তাকে সুখী করতে পারছিল না, স্বামী নাকি তাকে কেয়ার করে রাখতে পারছিল না। পাঁচটা বছর মুখ বুজে কত যন্ত্রণা সহ্য করে যে এখান থেকে সে বেরিয়েছে জীবনটা হাতে নিয়ে, অথচ যখন এই বাড়ি থেকে বেরোচ্ছে জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছে, হাতের কাছে যা পেয়েছে, ডকুমেন্টস, জামা কাপড় যা পেয়েছে, মানে ব্যাংকের বই, A T M card, ration card, voter card, PAN card সব নিয়েছে। হায় রে, সব মূলধন নিয়ে গেল, নিল না শুধু নারী ছেঁড়া ধনকে, যে বারান্দায় বসে তার সামনে মোবাইল ঘাঁটছিল, একটি বারও ছেলের দিকে তাকায়নি। এই হচ্ছে মা। আর সেই বউয়ের জন্য সন্দীপ কাঁদবে, আশা করিস কি করে, আশা করিস কি করে? বরঞ্চ ডিভোর্সটা যদি হয়ে যায় রাহু মুক্ত হবে সন্দীপ, কারণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। বাড়ির রান্না খাবে না, শ্রাদ্ধ যেহেতু খাবে না, বাড়ির শ্রাদ্ধ সে খেতে পারে না, কিন্তু যখন সন্দীপদের বাড়ি ছিল তখন কণিকাদের বাড়িতে অত দূর থেকে গাড়ি করে শ্রাদ্ধ খেতে ঠিক এসেছিল। এবং সেই শ্রাদ্ধ খাওয়া নিয়ে আসার আগে থেকে তার এই দালাল দিদি অনেক অনেক বাজে কথা বলে টিনু টিনুকে নিয়ে ভিডিও করেছে। এখন অবশ্য সেই ভিডিওগুলো খুঁজতে গেলে আমরা পাবো না, কারণ টাইটেল থাম্বনেল উড়িয়ে দিয়েছে, চেনা মুশকিল, সব জায়গায় নিজের থোবড়া, বোঝা যায় না, টাইটেল থাম্বনেল সেগুলোও সরিয়ে দিয়েছে। সেখানে তিনটে চারটে দিন তাকে নিয়ে ভিডিও করেছে এবং সেই ভিডিওতে সে বলতো, ভোরবেলা শাশুড়ি উঠে কাজ করে আর বৌমা ঘরে শুয়ে থাকে, বৌমা উঠে শুধু ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়, কাজ সব সন্দীপের মা করে, প্রতিদিন কেন রান্না করবে শাশুড়ি, এরকম করে টিনুকে নিয়ে কৈফিয়ত চেয়ে চেয়ে ভিডিও করতো। যে যে নোংরা সে নোংরার বাড়ি যায়। কণিকা নোংরা ছিল, কণিকার চরিত্র খারাপ, কেন সন্দীপ তার ফুলের মতো ফুটফুটে সতীলক্ষ্মী বউকে নিয়ে কণিকার কাছে যাচ্ছে? অথচ দেখো সেই কণিকা সতীলক্ষ্মী থেকে গেল, প্রমাণিত হয়ে গেল যাকে নিয়ে এসে ভিডিও করেছিল সতীলক্ষ্মী বলে, সে এখন একেবারে স্ট্যাম্প মারা অসতী হয়ে গেল। যে এমন প্রেম করলো, এমন পরকীয়া করলো, এমন নষ্ট হলো যে বাড়ি ছেড়ে একেবারে শটান প্রেমিকের কাছে, এবং সেটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জাহির করে স্ট্যাম্প মেরে দিল। আহারে, সতীলক্ষ্মীর গায়ে জ্বর এসেছে, প্যারাসিটামলে এই জ্বর যাবে না, এ হচ্ছে প্রেমের জ্বর। এবার কাকিমার বাড়ি খেতে গেল, দাদা বৌদি খাচ্ছে এই বাড়িতে, কেননা সেটা গোষ্ঠীর বাড়ি, আর সে এখন অন্য গোত্র। আজকে আর গোত্রের কথাটা বলতে মনে নেই, যাই হোক ওর নাকি পেটে অসুবিধা হয় সেই জন্য খেলো না, মেনে নিলাম। কাকিমার বাড়িতে খেতে গেল, কোন কাকিমা জানি না, পাড়াতো তো কাকিমা। যদি এদের কাকিমা হতো তাহলে এ বাড়িতেও অসহজ বাড়ি হয়েছিল, কিন্তু না, মনে হয় পাড়াতো তো কাকিমা। সেই বাড়িতে গিয়ে মশাই খাচ্ছে, সেই বাড়িতে গিয়ে একটা গরুর বাছুর দিয়েছে, গরুর বাচ্চা আর কি দিয়েছে, সেটা দেখাচ্ছে ক্যামেরায়। তার পায়ে নাকি অনেক মশা ধরেছে, সেটা দেখে কষ্ট হচ্ছে। তাহলে একটা গরুর বাচ্চা, তার গায়ে মশা বসেছে, তোমার কষ্ট হচ্ছে, তোমার নিজের বাচ্চাটা যে জ্বরে ভুগছে তার জন্য এক ফোঁটাও কষ্ট হচ্ছে না? ক্যামেরা খুলে একদিনও বলতে পারলে না, মনে মনে অনুভব করতে পারলে না, না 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 সত্যি কথা এটা তো বলা যাবে না, আইনের মধ্যে চলছে, আইনের প্রক্রিয়ার মধ্যে চলছে ছেলে, ওই জন্য ছেলের কথা বলা যাবে না। একজন মা, আইনগুলি মারো, আমার সন্তানের জন্য আমার কষ্ট হচ্ছে আমি বলবো না, আমার সন্তানের জন্য কষ্ট হচ্ছে আমি বলবো না, অন্তত জন্মদিনে তো একটা লেখা লেখা যেত। জন্মদিনের পরের দিন পাঁচ লক্ষ টাকা তসরূপের জন্য কেঁদে, টাকার শোকে পাগল হয়ে গিয়ে কেঁদে কেঁদে ভিডিও করলো। অথচ জন্মদিনে তার নিজের নারী ছেঁড়া ধন, তার জন্মদিন হচ্ছে এক লাইন লেখার, বলা তো দূরই থাক, বলা তো দূরস্থ বাদ, লেখারও সময় ছিল না। টাকা বড্ড জ্বালা, যে টাকা নিজের নারী ছেঁড়া ধনকেও পাশে সরিয়ে রাখে। গরুর বাছুর দেখে কষ্ট হচ্ছে, তার গায়ে মশা পড়েছে। আর কৃষাণু যখন ওই ছোট্ট ছোট্ট পায়ে বাড়ি দিয়ে দৌড়ে বেড়ায়, সারা বাড়িতে পেরেক আছে, ওর বাবা যখন বলে খালি পায়ে হাঁটিস না, পেরেক ফুটে যাবে, ওর ঠাকুমা যখন হাত দিয়ে আটকায় ওখানে যাস না, ওখানে গেলে বাসে লাগবে, ওর দাদু যখন দৌড়ে গিয়ে ধরে যে না ওই ভাঙাচোরার মধ্যে যাস না, তোর পায়ে লাগবে, এরকম করে আটকে ওঠে না ওর জীবনটা, কখনো আটকে ওঠে না, কখনো বলে না যে আমি খুব কষ্ট পাচ্ছি। তাহলে কি ও জোর করে কষ্টটাকে ঢেকে হাসি নিয়ে মুখে ভিডিও করছে? এটা আমাদের ভাবতে হবে না? কখনো না। কষ্ট কখনো চাপা দিয়ে রাখা যায় না। পাঁচ বছরও কষ্টে ছিল না, কারণ অভিনয় করলেও না কষ্ট ভেতর থেকে উঠে আসে। আমার ভেতরে কষ্ট, আমি সেই কষ্টটাকে ঢেকে অভিনয় করছি। একটা সময় আমার মুখে ছাপ পড়বে, চোখে ছাপ পড়বে। সেদিনও কষ্টে ছিল না, সেদিনও পাঁচটা বছরও কষ্টে ছিল না, নির্যাতিতা ছিল না, কোনো কষ্টের ছাপ আমরা ভিডিওর মধ্যে দেখিনি। এখনো সে কষ্টে নেই, কোনো ছাপ নেই তার মুখে। সে আনন্দে মাতোহারা, সে আনন্দে মাতোহারা গয়না কিনছে, দাদাকে বলছে দাদা আমার বিয়ে হবে। বাচ্চা মেয়ের মতো আচরণ করছে। ঠাটি একখানা চট দেওয়া যায় না, ঠাটি একখানা চট দিয়ে যদি দাদা বলতো যে চুপ করে বসে থাক, একটা বিয়ে থেকে এখনো বেরোতে পারলি না, তুই আবার বিয়ে করছিস, না, আগের দিন হলে বলতো, আগের দিন হলে বলতো। এখন যে বুনু ইনকাম করে, এখন যে বুনু লক্ষ টাকা ইনকাম করে, সেই ইনকামে সংসারটা চলছে। নইলে দেখো তার বাবা বসে আছে, তার বাবা বসে আছে, ভাই ওই একটু গাড়ি চালাতে যায় কি না যায়, সারাদিন বাড়ি বসে বউয়ের সঙ্গে খুনসুটি করে। এই তো করার সময়, যতক্ষণ বউকে নিয়ে খুনসুটি করা যায়, এই সময় চলে গেলে আর সময় আসবে না। যখন তখন বউকে নিয়ে ঘুরতে বেরোনো, বোনকে নিয়ে ঘুরতে বেরোনো, রিলস বানাতে যাওয়া, এগুলোর মধ্যেই মত্ত থাকে। তাহলে সংসারটা কি করে চলছে, কি করে চলছে? এই বোনের টাকায়। এখন তো বোনকে মারা যাবে না। বিয়ের সময় এই দাদা ভাই চুলের মুঠি ধরে মেরে বাড়ি থেকে বেধড়ক পিটিয়ে তাড়িয়ে দিয়েছিল, আমরা দালালের মুখে শুনেছিলাম, অন্যায় অত্যাচার করে। যে বাবার বাড়িতে ছেলে মেয়ের সমান অধিকার, সেই বাড়ি থেকে বিয়ের আগে তার দাদা তাকে মেরে তাড়িয়ে দিয়েছিল। আশ্রয় নিয়েছিল কোথায়? নিয়েছিল ফোকলার কাছে। ফোকলা একটা বাড়ি ভাড়া করে তাকে সাবধানে রেখেছিল। জিজ্ঞেস করা হয়েছিল, ওর নেমন্তন্ন আসেনি বাড়ি থেকে, ওর দাদার বিয়ে নিমন্ত্রণ আসেনি? ফোকলা বলেছিল না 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 না, কেন ও মা, আর আসলেও আমি যেতে দিতাম না। যে বাড়িতে ও অত্যাচারিত, যেখান থেকে মার খেয়ে এলো, সেখানে আমি যেতে পারমিশন দেবো? একশো ভাগ গার্জিয়ান হয়েছিল ফোকলা, একশো ভাগ গার্জিয়ান হয়েছিল ফোকলা, এখনও তাই আছে। লোককে যত কিছুই বোঝাক, শুধু ভিডিও করার জন্য, যেহেতু ডিভোর্স হয়নি, যেহেতু ডিভোর্স হয়নি, তার আগে সে প্রেম, রাত কাটানো সব কিছুই করতে পারে, শুধু আইনগত কিছু করতে পারবে না। তার বাড়িতে গিয়ে থাকতে পারে, কিন্তু সেখানে ব্লক করলে পাবলিক তো মানবে না। কোর্ট হয়তো জানবে যে বিয়ে তো করেনি, থাকতেই পারে বন্ধুর বাড়ি, বলবে আমার আত্মীয়, ধর্ম আত্মীয়, কোর্ট ওটাকে কোনো আইনগত কোনো সমস্যা হবে না। কিন্তু পাবলিক তো বলবে, পাবলিক বলবে যে তুমি বাবার বাড়িতে না থেকে তোমার বিয়ে হয়নি, এখনই তুমি তোমার এই ফোকলার সাথে আছো। কোনো মতে ফোকলার মুখটা রিফিল করছে না, করবে করবে, তার জন্যই তো এই সেলিব্রেশনের জন্য এত কিছু। ভালোই ভালোই যদি ডিভোর্সটা হয়ে যায়, সন্দীপ যদি কোনো বাগড়বাই না করে তাহলে তো ডিভোর্স খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অত গুড় আছে না।
প্লেন যদি ডিভোর্সের মামলা করতো সন্দীপ হয়তো হেসে খেলে দিয়ে দিচ্ছে, কিন্তু যে কাজ সন্দীপ করেনি সেই কাজের দায় মাথায় নিয়ে সন্দীপ তো ডিভোর্সে সই করবে না। আর four ninety eight A case চলাকালীন কি করে সন্দীপ ডিভোর্স দিয়ে দেবে? সে তো লড়াই করবে, সে তো ডিভোর্সটা আটকাবে যতদিন না ওই কেস তোলা হোক। তার যদি সন্দীপের হাত থেকে পরিত্রাণ পেতে হয়, যদি ভালোই ভালোই ডিভোর্স নিতে হয়, তাহলে আলোচনায় বসুক যে ফোর নাইনটি এইট কেস আমি তুলে দেবো, সন্দীপও ডিভোর্স দিয়ে দেবে। কাটছাট করে থাকুক না ফোকলার সঙ্গে সংসার করে, কি দরকার? যে সম্পর্কটার কোনো মূল্য নেই, যে সম্পর্কের মধ্যে কোনো ভালোবাসা নেই, সেটাকে জোর করে চিপটে রেখে তো কোনো লাভ নেই, সেটাকে বরঞ্চ ছাড়িয়ে আলগে করে দেওয়া উচিত। কিন্তু শর্ত তো আছেই। ফোর নাইনটি এইট কেসে তাকে ফাঁসিয়ে তার বিরুদ্ধে মামলা করে এবং ডিভোর্সের কেসের সঙ্গে অনেকগুলো এলিগেশান অনেকগুলো এলিগেশান লাগিয়ে একতরফা ডিভোর্সের মামলা করেছে। সন্দীপ তো অত সহজে ছাড়বে না, তাকে তো নির্দোষ প্রমাণ করতে হবে, কারণ সন্দীপেরও জীবনটা পড়ে আছে। কোনো মেয়ে যদি জানতে পারে যে তার বউকে সে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, যার জন্য বউ ডিভোর্স পেয়েছে কোর্ট থেকে, সেই তকমা মাথায় নিয়ে অন্য কোনো মেয়েকে সে এনে সুখী করতে পারবে না। অতএব তাকে দায়মুক্ত হতে দাও, তারপরে তো ডিভোর্স অনেক দূরের মামলা। ফোকলাকে নিয়ে লুকোচুরি খেলতে থাক, অত সহজে তো নিস্তার নেই। আগে তুই নিস্তার দে সন্দীপকে, তারপরে তো সন্দীপ তোকে নিস্তার দেবে। আমরা যারা সন্দীপকে সাপোর্ট করছি তারা অন্ধের মতো সাপোর্ট করছি সন্দীপকে, সন্দীপের ভুলগুলো বলছি না, কিন্তু যারা এই টিনুকে সাপোর্ট করছে তারা টিনুর ভুলগুলো দেখছে না। কই দালাল দিদি কোথায় গেল? আজকে বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি না বৌভাতের বাড়ি বুঝতে পারছে না দালাল দিদি। শ্রাদ্ধের অনুষ্ঠানে ওই গয়নার সেট লাগে, তাই না? শ্রাদ্ধের দিন ফেসিয়াল করতে হয়, তাই না, নিজেকে সুন্দর দেখার জন্য। গয়না কাজ করছে, গয়নাগাটি পরে, নকল গয়না, নকল গয়না মা পড়ছে, মেয়ে পড়ছে, আনন্দের ঢল নেমেছে। অথচ মন্দিরা তার বাবার শ্রাদ্ধ করতে করতে না, মাঝখানে আমি বসেছিলাম, সেখানে আমি বসেছিলাম, মন্দিরাকে বলল যাও তুমি এবার শাখা, মানে শাখা তো পরাইছিল, সিঁদুর আলতা গয়নাগাটি পরে এসে বসো। কারণ এই গয়নাগাটিগুলো কেন পরে মানুষ? কেন গলার হার পরে, কানে দুল পরে, নাকে নথ পরে, কেন হাত ভর্তি গয়না পরে মেয়েরা? এগুলো বলে সিঙ্গার। যারা বিবাহিত মহিলা, এগুলো তাদের স্বামী সন্তানের মঙ্গলের জন্য এগুলো পরে। আমি শুনেছি ছেলের মার কখনো গলা খালি করতে নেই, সন্তানের মায়ের কখনো কান খালি করতে নেই, এগুলো শোনা কথা, জানি না, আমি এত সব মানি না। আর গয়নাগাটি পরে আমিও পরি না, কিন্তু আমার মেয়েরা পরে, পরলে ভালো লাগে। মেয়েদের শাখা সিঁদুর গয়নাগাটি পরলে লক্ষ্মীমন্ত শ্রী আসে। তা মন্দিরা সেদিন বাবার কাজে সেজে গুজে বসেছিল ব্রাহ্মণের কথা মতো। ওকে বলেছিল একটু পার্লারে যা, একটু পার্লারে গিয়ে ফেসিয়াল করে আয়। আর আজকে যে তার বোনও সত্যি সত্যি ঠাকুমার কাজে ফেসিয়াল করে এলো, একটি বারও তার আত্মার শান্তি কামনার জন্য একটা বাক্য তাদের কারোর মুখ দিয়ে এই দুদিনে বেরোলো না। এটা কি শ্রাদ্ধ বাড়ি? ওদেরই শুনতে পাচ্ছ না এটা শ্রাদ্ধ বাড়ি কি না? আহারে, এখন দিদি কানেও শোনে না, বলে পিঠে দিয়েছি কুলো, কানে দিয়েছি তুলো, আমি কিছু দেখি নাই, আমি কিছু শুনি নাই। এখন দিদি আমার কিছু দেখবেও না, শুনবেও না। এই দিদি আবার নিজেকে নিরপেক্ষতার ধ্বজা উড়িয়ে বলে আমি হচ্ছি নিরপেক্ষ controversy ক্রিয়েটার। তাহলে পক্ষপাতিত্ব এখানেই তো বোঝা যাচ্ছে যে না, একই শ্রাদ্ধ বাড়ি, ম্যান্ডির বাড়িটা একরকম বিচার হচ্ছে, টিনুর বাড়িটা নিয়ে কোনো কথা হচ্ছে না। কি পূর্ণিমা দেবী, মেয়ের বিয়ের তোড়জোড় চলছে? আগে একটা বিয়ে ভাঙুক, আগে জামাই মুক্তি দিক, তারপরে না অন্য বিয়ের কথা ভাববেন। এত তাড়াতাড়ি একটা মেয়েকে একবার ঘাট থেকে নামিয়েছিলেন। আমরা সবাই মেয়েকে ঘাট থেকে নামাই, একটু বয়স হয়ে গেলে না ভাবি কখন তার গতি করব। ভুল করেছি, মেয়েদের নিজের পায়ে দাঁড় করিয়ে তারপরে বিয়ের কথা ভাবতে হয়। স্বামী ছিল না তো ভয় পেয়েছিলাম, লোকে ভয় দিত, এখন আর ভয় পাই না। তাই একটা বিয়ে আগে ভাঙুক ঠিক করে, তারপরে তো মেয়েকে অফিসারে যাওয়ার জন্য তৈরি করে দেবেন। নিজের মা হাতে করে মেয়েকে অফিসারে যাওয়ার জন্য তৈরি করে দিচ্ছে, কিন্তু সে আরেকটা সংসার এখনো তার ভাঙেনি। কি পূর্ণিমা দেবী, একবারও মনে পড়ে না নাতিটা আছে ওই বাড়িতে? মনে পড়ে না, তাই না? ওইটুকু নাতির কথা একবারও দিদার মনে পড়ে না? আমি বুঝি না আপনি কেমন দিদা, আমি বুঝি না সত্যি আপনার ভেতরে মাতৃত্ব বোধ আছে কিনা। নিজের সন্তানের কথা ভবিষ্যৎ ভাবছেন, কিন্তু আপনার মেয়ের যে সন্তান আছে তার ভবিষ্যৎ কথা ভাবলেন না। সে বড় হয়ে মাকে পাবে না, সে মাকে ছাড়া রাতে ঘুমায়, মনে পড়ে না একবারও, তাই না? একবারও নাতি মেয়েকে বলেন না একটু নাতিকে দেখে আসি। যাই হোক, আপনাদের দিয়ে সবই সম্ভব, দেখতে তো পাচ্ছি। যাই হোক, আজকে আমার এইটুকুই বলার ছিল। দেখা হবে অন্য কোনো ব্লগে। যারা নিরপেক্ষ নিরপেক্ষ করে তাদের মুখোশ খোলাই হচ্ছে আমাদের দায়িত্ব। চলো টাটা আমার ভিউয়ার্সদের জন্য।